কিউই পেসের জবাব খুঁজে পাচ্ছে না বাংলাদেশ। টানা দ্বিতীয় ম্যাচে তামিমরা কিউই পেসারদের সামনে অসহায় আত্মসমর্পণ করেছে। ক্রাইস্টচার্চে স্পোর্টিং পিচে কমপক্ষে 300 ছুঁই ছুঁই রান না করলে জেতা যেখানে প্রায় অসম্ভব, সেখানে 226 রান তো মামুলি সংগ্রহ। পরে নির্বিষ বোলিং আর গাপটিলের ঝড়ো সেঞ্চুরিতে সর্বনাশের ষোলকলা পূর্ণ করে সিরিজই খুইয়ে বসেছে টাইগাররা। সিরিজের প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও 8 উইকেটে হেরে গেছে বাংলাদেশ। আগের ম্যাচের সঙ্গে এই ম্যাচের মিল আছে আরও। আগের ম্যাচের শুরুতে ব্যাট করতে নেমে ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন তামিম লিটন দাসরা। এই ম্যাচেও ব্যতিক্রম হয়নি তার। আগের ম্যাচে দলের সর্বোচ্চ 62 রান করেছিলেন মোহাম্মদ মিঠুন। এই ম্যাচেও সর্বোচ্চ সেই মিঠুনের 57 রান। আগের ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন কিউই ওপেনার মার্টিন গাপটিল। এই ম্যাচেও ঘটেছে একই ঘটনা। 227 রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে টানা দ্বিতীয় সেঞ্চুরি হাঁকিয়ে বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে Kiwi opener Martin Guptill. Century তুলে নিয়ে ফের একবার অপরাজিত থেকে মাঠ ছাড়ার পথে ছিলেন তিনি, তবে এবার আর তা হলো না। 88 বলে 118 রান করে টাইগার পেসার মোস্তাফিজুর রহমানের বলে লিটন দাসের হাতে ক্যাচ দিয়ে ফিরেন তিনি। গাপটিল বিদায় নিলেও বাকি পথটা সহজেই পাড়ি দিয়েছে কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন ও রস টেইলর। 86 বলে অপরাজিত 65 রান করা উইলিয়ামসনের ব্যাট থেকে এসেছে 3টি চার। তাকে শেষ পর্যন্ত সঙ্গ দিয়ে গেছেন আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান রস টেইলর। রস টেইলর অপরাজিত থাকেন 21 রানে। বাংলাদেশের বোলারদের মধ্যে একমাত্র উইকেট শিকার করেছেন মোস্তাফিজুর রহমান। 9 ওভারে 42 রানে 2 উইকেট নিয়েছেন এই বাঁহাতি কাটার মাস্টার। শনিবার 16 ফেব্রুয়ারি ভোর 4টায় মাঠে গড়িয়েছে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। প্রথম ম্যাচের মতো এই ম্যাচও ব্যাট হাতে ব্যর্থ টাইগাররা। কিউই পেসারদের দাপুটে বোলিংয়ে 226 রানের বেশি করতে পারেনি তামিমরা। এই হারে 2-0 ব্যবধানে পিছিয়ে থেকে সিরিজ হারল বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।